Animal health care K B YouTube চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে আমার সকল বন্ধুদের জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে হয়ে গেল প্রাণী সেবা সপ্তাহ ও প্রদর্শনী দুই হাজার চব্বিশ জামালপুর জেলা তথা সারা বাংলাদেশে একযোগে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ হয়ে গেল। আর এই মেলাতে প্রচুর পরিমাণ প্রাণী নিয়ে এসেছিল, ঘোড়া, গরু, ছাগল, মুরগি, গারল, এখানে দেখতে পাচ্ছেন দুম্বা সব প্রচুর পরিমাণ অনেক। এই উপজেলায় যতগুলো প্রাণী সেক্টরে যতগুলো প্রাণী ছিল প্রত্যেকটা সেক্টর থেকে আজকে প্রদর্শনীর জন্য নিয়ে এসেছিল। তারই দেখা যাচ্ছে দুম্বা। এই দুম্বাগুলো এখন যার যার মতো মেলা শেষ নিয়ে বাড়িতে চলে যাবে। আমরা বিস্তারিত দেখাবো। D L O district livestock officer doctor Mohammad Sanowar Hossain sir আমাদের এই উপজেলা মাদারগঞ্জ উপজেলাতে এসেছিলেন মেলা উদ্বোধন থেকে শুরু করে শেষ শেষ পর্যন্ত। আর সাথে ছিলেন আমাদের মাদারগঞ্জ উপজেলা প্রাণী সম্পদ হাসপাতাল অ্যান্ড ভেটেরিনারি হাসপাতালের যে ইউএলও স্যার ডাক্তার রিজভী আহমেদ স্যার সহ সকল স্তরের কর্মচারী কর্মকর্তা বৃন্দ রয়েছিলেন। স্টল আমি দেখানোর চেষ্টা করছি এ করে, ততক্ষণ আমার সাথে থাকুন, Animal Health Care KB এবং ডেইরি খামার পরামর্শ পেজের সাথে থাকুন।
দেখতে দেখতে খামারিদের ভালোবাসার সেই সংগঠন পরিসীমা আজ সমগ্র বাংলাদেশ বিস্তৃত। এই সংগঠনের সদস্য এখন পঞ্চান্ন হাজারের বেশি খামারি, যাদের অনেকেই উচ্চ শিক্ষিত। সরকারের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই খামারিরা এই প্রাণী সম্পদ খাতের করছেন স্বয়ংসম্পূর্ণ। সরকারের সঙ্গে একত্রিত হয়ে জেলায় জেলায় প্রাণী মেলা, সুলভ মূল্যে মাংস দুধ বিক্রি। প্রতি বছর কোরবানি ঈদে দেশের গরুতেই মিটছে চাহিদা, বরং বছর বছর পঁচিশ লাখেরও বেশি পশু উদ্বৃত্ত থেকে যাচ্ছে। দেশে দুই হাজার তেরো চোদ্দ অর্থ বছরের সব ধরনের মাংসের উৎপাদন ছিল পাঁচচল্লিশ লক্ষ মেট্রিক টন। দুই হাজার প্রাণীর রোগের নাম একই থাকলেও তার ধরন পাল্টাচ্ছে, বেড়েছে নিত্য নতুন উপসর্গ। অথচ আমাদের দেশে ভ্যাকসিন উৎপাদন হলেও উন্নত মানের আপডেটেড ভ্যাকসিন নিতে অন্য দেশে।
এটি পূরণের লক্ষ্যে আমাদের জাতিসংঘের ওয়ার্ল্ড ব্যাংকের অর্থায়নে একটি এলডিপি নামে একটা প্রকল্প রয়েছে, যার মাধ্যমে এই সারা বাংলাদেশে যে দুধের যে আমাদের ঘাটতি রয়েছে তা অচিরেই পূরণ হবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি। নেওয়া, সর্বোপরি জনগণের নিরাপদ প্রাণীজ আমিষের যে প্রতিশ্রুতি রয়েছে সেটা নিশ্চিত করা। আমাদের যে বাংলাদেশ সংবিধান রয়েছে, সংবিধানের পনেরো অনুচ্ছেদে রয়েছে যে নিরাপদ খাদ্যের কথা রয়েছে, যেখানে বলা আছে পাঁচটি মৌলিক চাহিদা: অন্ন, বস্ত্র, বাসস্থান। অন্ন বলতে এটা রয়েছে। এটা।
উৎপাদিত পণ্য তার এই প্রদর্শিত বস্তুটা আমাদের জনসম্মুখে দেখানোর জন্য কি উদ্দেশ্য? সে উদ্দেশ্য হলো সে উদ্যোক্তা হয়েছে, তাকে দেখে আর দশজন মানুষ যাতে আমাদের এই প্রাণী সম্পদের এই জিনিসগুলো লালন পালন করে এবং প্রাণী সম্পদের সেই লালন পালনের মাধ্যমে সে আত্মকর্মসংস্থান সৃষ্টি করতে পারে, সে আত্মকর্ম।
মসুর ডালের ভুসি।
এটা হচ্ছে এটা হচ্ছে গমের আহ, মানে গম ভাঙা, আর এটা হচ্ছে ডাল, মটর ডাল ভাঙা।
গম তো দুইটা, মসুর কালার ভুসি।
হ্যাঁ
এগুলো কি কি বানানো হয়, কি বানাও এগুলা?
স্যার, এটা দিয়ে হচ্ছে দানাদার খাবার।
দানাদার খাবার বানানো হয়। আর
এগুলা এগুলা তো
উপায়। এবং
এটা খোলা খোলা, এটা খোলা
হ্যাঁ, এবং যখন এটাকে স্মেলিং করা হয় তখন গরু এটা খাবে বেশি।
সংরক্ষণ করে রাখতে পারি যে কোনো সময়, প্রাকৃতিক যে কোনো দুর্যোগের সময় কিংবা দুর্যোগ ছাড়াও আমরা গরুকে সবুজ ঘাস খাওয়াইতে পারি। যেগুলো দেখা যায় বন্যা চলছে, কোথাও মানে গরু বাছুর দাঁড়ানোর জায়গা নাই, মুজিব কিল্লা আছে, ওই জায়গায় আমরা এই দানাদার খাওয়ার পাশাপাশি এই সাইলেজ দিব, যে সবুজ ঘাস চাহিদা পূরণ হবে। এতে দুধ উৎপাদনও কমবে না, মাংস উৎপাদন হ্যাম্পার হবে না।
ইতিমধ্যেই
জানেন যতগুলা প্রায় হিউম্যান কোম্পানি আছে এবং মাংস
আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন।
মুক্তিযুদ্ধ কমান্ডার হ্যাঁ সেটাই, কারণ এগুলো তো ঘর থেকে বের করা হয় না।
হ্যাঁ, এটার এটা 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 একই না?
তার ওজন কত? ওজন ওজন রেকর্ড প্রদানকারী জাত, এরা সারা পৃথিবীতে।
এটা হচ্ছে ইলেকট্রনিক মাইক্রোস্কোপ। এই মাইক্রোস্কোপ দিয়ে গোবর গোবর টেস্ট করা হয়। গোবর টেস্টের মাধ্যমে বিভিন্ন প্যারাসাইট, প্যারাসাইটের প্রকারভেদ, বিভিন্ন ধরনের প্যারাসাইট নির্ণয় করা হয় স্পেসিফিক চিকিৎসা দেওয়ার সুবিধার্থে।
অন্যান্য অতিথিবৃন্দকে আসন করার জন্য করছি জনাব রায়হান কবির জাইকা মহোদয়কে।
সাথে এখানে রয়েছে দশ নাম্বার দিয়ে গোবর টেস্ট করা হয়, আর একশো দিয়ে ব্লাড টেস্ট করা হয়।
আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি বীর মুক্তিযোদ্ধা জনাব মঞ্জুর করিমকে।
একশো দিয়ে ব্লাড টেস্ট আর দশ দিয়ে গোবর টেস্ট করা হয়।
আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি জনাব আবু বকর সিদ্দিক বীর মুক্তিযোদ্ধা মহোদয়কে।
আর এটি হচ্ছে উপজেলা প্রাণী সম্পদ হাসপাতালে এই ইলেকট্রনিক মাইক্রোস্কোপ দিয়ে গোবর পরীক্ষা, রক্ত পরীক্ষার মাধ্যমে গরুর রোগ নির্ণয় করে চিকিৎসা দেওয়া হয়।
আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি উপজেলা কৃষি কর্মকর্তা মহোদয়কে। আসন গ্রহণ করার জন্য করছি উপজেলা প্রকৌশলী মহোদয়কে। আসন গ্রহণ করার জন্য করছি উপজেলা ইন্সপেক্টর মহোদয়কে।
আর এটি হচ্ছে এটি হচ্ছে ম্যাস্টাইটিস, যে গরুর ম্যাস্টাইটিস রোগ হয়, ম্যাস্টাইটিস উলান প্রদাহ বলি আমরা, সেই ম্যাস্টাইটিস রোগ আছে কিনা বা সেই ব্যাকটেরিয়া প্রোটোজোয়া ফাঙ্গাস আছে কিনা, এটির মাধ্যমে ম্যাস্টাইটিস পরীক্ষা করা হয় যে ম্যাস্টাইটিসের জীবাণু বা উলান প্রদাহের জীবাণু আছে কিনা।
আসন গ্রহণ করার অনুরোধ করছি
এটি হচ্ছে ম্যাস্টাইটিসের পরীক্ষার যে মেশিন। আর এটি হচ্ছে কুল বক্স, এটি হচ্ছে কুল বক্স। এখানে একটি আইস প্যাক থাকে, এটি বরফ থাকে, এই জায়গায় ভ্যাকসিন রাখা হয়। আর এটি হচ্ছে আলট্রাসোনোগ্রাম, আমাদের গরুর ভিতরে ইন্টারনাল যে পরীক্ষা নিরীক্ষা, গর্ভ আছে কিনা বা আরো বিভিন্ন পরীক্ষা করার জন্য আলট্রাসোনোগ্রাম মেশিন।
আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জুলফাকার জিন্না মহোদয়কে, বাবু মহোদয়কে।
আমাদের এখানে রয়েছে ওয়াদুদ ভাই, আমাদের প্রাণী সম্পদ হাসপাতালের একজন উপসহকারী কর্মকর্তা।
আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ জিন্না।
আমি এখন দেখাবো আলট্রাসোনোগ্রামের যে মেশিন। হ্যাঁ, আলট্রাসোনোগ্রাম মেশিন, এটিতে আলট্রাসোনোগ্রাম করা হয়। এই মেশিন দিয়ে গরু গর্ভ আছে কিনা বা প্রাণীর গর্ভ আছে কিনা বা আরও ইন্টারনাল যে সমস্যাগুলো এটি সিলেকশন করার জন্য, পরীক্ষা নিরীক্ষা করার জন্য আলট্রাসোনোগ্রাম করা হয়।
আসন গ্রহণ করার জন্য করছি উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী।
আলট্রাসোনোগ্রামে অনেকগুলো কাজ রয়েছে।
দুম্বা তো পিছনে দিয়ে
বুদ্ধি ভালো।
মুলতানি
যে নম্বরটা আসে না, এটাই তো কথা। এটা নাই, এটা নাই, ওরা তাই
উপস্থিত আছেন জামালপুর জেলার সুযোগ্য জেলা প্রাণী সম্পদ
কুয়েল কুয়েল কুয়েলের ব্যবসা
এটা সোহানি ভাই।
কর্মকর্তা জনাব ডাক্তার মোহাম্মদ সানোয়ার হোসেন স্যার,
খরগোশ খরগোশ আমিষের চাহিদা পূরণ করার জন্য পালা যেতে পারে আমার দেশে।
মাদারগঞ্জ উপজেলার উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জনাব ডাক্তার মোহাম্মদ রিজভী আহমেদ।
অনেকেই শখ করে পুষে, এটা কিন্তু মাংস অনেক সফট, ফ্যাটের পরিমাণ কম, যে কোনো মানুষ, আমি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বলতে পারবো না, তবে সারা দুনিয়ার মানুষ এটা খা।
হয়, এখন খাওয়া শিখছে।
ধর্মীয় দেশও খায়, আমি
মাংস, খরগোশের মাংস।
এটার মাংস খরগোশ মাংস খায় বর্তমানে।
আমি আমি জানি না আমার মুসলমান ধর্মে এরকম পৃথিবীর বেশিরভাগ
ওজন ছিল কিনা
সুধীবৃন্দ,
ডিম খালি দুইটা, আর সব দেশি মুরগি।
প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী দুই হাজার দুই হাজার চব্বিশ
ভদ্র তো যাই হোক, তোমার এই জিনিসগুলো তো পাবো।
এই আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সভাপতি
প্রদর্শনী এই দুটোই ওই পারতে পারতে বড় হবো।
এর চেয়ে বড়।
জামালপুর জেলার সুযোগ্য জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ইতিমধ্যেই
ব্রাউন কক খামার আছে আপনার?
যে যে আমি বাড়িতে কোনো দেশির সাথে বিদেশি ক্রস করে বাচ্চা এবার বাউন্নটা ফোটাইছি।
ব্রাউন কক ওজন তো নাই,
ওজন আমি বাংলা খাবার খাই।
আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন
একটু খাবার বাড়াই দিয়ে, ওজন নাই, একেবারে ওজন নাই, দুই কেজি ওজন হওয়ার কথা কিন্তু ওজন নাই।
উপজেলার সাধারণ
হ্যাঁ,
বারোশো টাকা জোড়া।
সম্পাদক জুলফিকার আলী
বারোশো টাকা।
বাচ্চা হলো ছশো টাকা।
বাবলু।
ওই বাচ্চা আছে, আর এই যে ডিম আছে, নিচে ডিম আছে, ওই যে উষুম আছে।
এছাড়া উপস্থিত রয়েছেন সহকারী প্রকৌশলী প্রকৌশলী উপজেলা
ডিমে দাম দিচ্ছে না
জি, আর ওই যে বাচ্চা, দুইটা বাচ্চা আছে ভিতরে, একটা নিচে একটা উপরে আছে বাচ্চা।
আচ্ছা এছাড়া উপস্থিত রয়েছেন উপজেলা সমবায় কর্মকর্তা মহোদয়গণ। এছাড়া বিভিন্ন সাংবাদিকবৃন্দ ও প্রিন্ট মিডিয়ার ব্যক্তিত্ব উপস্থিত রয়েছেন।
আমাদের অফিস থেকে।
আপনার অফিসিয়াল কার্যক্রম এখানে।
এছাড়া উপস্থিত রয়েছেন জনাব রায়হান কবির
এই ভাই লেখুক, তারপরে সাংবাদিক আছে উনি লেখুক, আমাদের অফিসাররা লেখুক।
জাইকা।
আচ্ছা করবো করবো, ওই যে আমাদের
সুধীবৃন্দ, অতিথিবৃন্দের স্টল পরিদর্শন প্রায় শেষ প্রান্তে।
স্টলটা এ দুধ ইয়ে
হ্যাঁ হয়েছে না? ইয়া
আচ্ছা।
অটোমেটিক মানে ইয়াতে
অটোমেটিক কেমনে দুধ দিলে কি করতে হবে? হ্যাঁ,
ছানাই করে দিলে এদিকে অটোমেটিক বের হয়ে
কি মিষ্টি বের হবে? যে ধরনের মিষ্টি চাওয়া যাবে
এটা বানাও বানাও মিষ্টি।
ঠান্ডা মিষ্টি বানানো যাবে।
সাইজ কি হবে? সাইজের জায়গায় এই করা আছে, সাইজের জন্য আলাদা সাইজ আছে।
দেখানোর চেষ্টা করলাম আজকে প্রাণী সেবা সপ্তাহ প্রদর্শনী উপলক্ষে আমি সমস্ত স্টলগুলো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আমাদের অনুষ্ঠান শেষ, মেলা সমাপ্তি ঘোষণা করে হয়েছে। আমাদের আজকের এই মেলার সভাপতি এবং উপজেলা লাইভস্টক অফিসার রিজভী স্যারের মাধ্যমে সমাপ্তি করা হয়েছে এবং পুরস্কার বিতরণ করা হয়েছে। আর সকল কিছু দেখানোর উপস্থাপনা করার চেষ্টা করলাম। তবে পরবর্তীতে আরো ভালো ভালো ভিডিও রয়েছে, ততক্ষণ আমার সাথে থাকবেন। আর এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার দেবেন। তো বন্ধুরা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।